চার লক্ষ ব্যবধানের লক্ষ্য রেখেছি ডায়মন্ড হারবার লোকসভা থেকে এই চার লক্ষ ভোটের মধ্যে সর্বোচ্চ ব্যবধান যেন ফলতা দেয় এবং এক নম্বরে ফলতা থাকে আমি আপনাকে বলছি উন্নয়নের নিরিখে আগামী দিন সাতটা বিধানসভার মধ্যে ফলতাকে আমি এক নম্বরে রাখবো যদি জয়ের ব্যবধান এক লক্ষের বেশি হয় এক লক্ষের বেশি জয়ের ব্যবধান করতে হবে রাস্তা ঘাটে মানুষের ভালোবাসা স্বতঃস্ফূর্ততা দেখেছেন আজকে নির্বাচনী কর্মসূচি হয়নি বিজয় সমাবেশ হয়েছে জয় তো সময়ের অপেক্ষা আর এই যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চারটে লোকসভা কেন্দ্রে ভোট হবে আগামী পরশু দিন এক তারিখ এখানে সর্বোচ্চ ব্যবধানে ডায়মন্ড হারবার তো জিতবেই বাংলার মধ্যে যদি উন্নয়নের নিরিখে ডায়মন্ড হারবার মডেল এক নম্বর জায়গায় থাকে তাহলে জয়ের ব্যবধানে কেন এক নম্বর জায়গায় থাকবে না থাকবে তো থাকবে তো ছ দফায় ভোট হয়ে গেছে কুচবিহার থেকে শুরু করে হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনার একাংশে ভোট সম্পূর্ণ হয়েছে আপনারা দেখেছেন আর সপ্তম দফার শেষ দফায় ভোট এই ডায়মন্ড হারবারে আগামী পরশু আমরা বাকি যে দফাগুলোতে ভোট হয়েছে আমি তো আপনাদের অনুমতি নিয়ে গেছিলাম যে ডায়মন্ড হারবারের দায় দায়িত্ব আমার মা ভাই বোনেদের ডায়মন্ড হারবার বাসীর আর বাকি একচল্লিশটা লোকসভা কেন্দ্রে আমি তৃণমূলের প্র প্রতন্দ প্রহরী হয়ে সৈনিকের মতো লড়াই করে বিজেপিকে উৎখাত করার শপথ নিয়ে মাঠে ময়দানে তিন মাস ধরে পড়ে থাকবো আমি আপনাদের আশ্বস্ত করে বলতে পারি এক তারিখ যখন ভোট দিতে যাবেন তখন মাথায় রাখবেন এই বিজেপি সরকার জনবিরোধী কেন্দ্রের বিজেপি সরকারের মেয়াদ খালি আর তিন দিন চার তারিখ ভারতবর্ষে পরিবর্তন হচ্ছে কেউ আটকাতে পারবে না কেউ আটকাতে পারবে না গরিব মানুষের একশো দিনের টাকা এই নরেন্দ্র মোদীর সরকার বন্ধ করে রেখেছে বাংলায় হেরেছে বলে গরিব মানুষের বাড়ির টাকা আবাসের টাকা বন্ধ করে রেখেছে হেরেছে বলে রাস্তার টাকা জলের টাকা মিড ডে মিলের টাকা বন্ধ করে রেখেছে বাংলায় হেরেছে বলে এক তারিখ ভোট দেবেন চার তারিখ পরিবর্তন হবে কেন্দ্র সরকার নতুন ইন্ডিয়া জোটের সরকার প্রতিষ্ঠিত হবে আর বাংলার এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা আমরা দিল্লি থেকে নিয়ে এসে বাংলার মানুষের সার্বিক উন্নয়নের কাজে আগামী দিন লাগাবো আপনারা বলুন তো বিজেপি সিপিএম যারা মানুষের কাছে ভোট চাইতে যাচ্ছে আমি চ্যালেঞ্জ করছি এদের যদি বুকের পাটা থাকে আর এক বাপের ব্যাটা হয় দশ বছর তোমার মোদী সরকার ক্ষমতায় ফলতার জন্য ক পয়সা দিয়েছে আর আমাদের সরকার দশ বছরে মামাটি মানুষের সরকার কি কাজ করেছে আমি তো নিঃশব্দ বিপ্লব বই প্রকাশ করেছি তোমাদের রিপোর্ট কার্ডটা কোথায় রিপোর্ট কার্ডটা কোথায় দশ বছর আগে একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম চারশো টাকা ছিল আজকে সেই গ্যাসের সিলিন্ডারের দাম এগারোশো টাকা এক হাজার টাকা দশ বছর আগে এক লিটার কেরোসিন তেলের দাম ছিল সতেরো টাকা আজকে এক লিটার কেরোসিনের দাম পঁচাত্তর টাকা এক কিলো চা দাম ছিল নব্বই টাকা পঁচানব্বই টাকা আজকে এক কিলো চা দাম দুশো আশি টাকা কেজি বাজারে এক কিলো রসুন কিনতে গেছিলেন দু বছর এই দশ বছর আগে দু হাজার চোদ্দ সালের আগে এক কিলো রসুনের দাম ছিল নব্বই টাকা আশি টাকা কোথাও পঁচাত্তর টাকা আজকে এক কিলো রসুনের দাম চারশো তিরিশ টাকা একটা ডিম কিনতে যেতেন বাজারে দু হাজার চোদ্দ সালের আগে একটা ডিমের দাম ছিল দু টাকা আড়াই টাকা আর আজকে একটা ডিমের দাম সাত টাকা গরিব মায়েরা রান্নায় জিরে ব্যবহার করে সেই জিরের উপর মোদি জি লাগিয়েছে আঠেরো শতাংশ আর বড় লোকদের বাড়িতে হিরে থাকে সেই হিরের উপর জিএসটি লাগিয়েছে শূন্য শতাংশ এই হচ্ছে মোদিজির গরিব দরদি সরকারের উদাহরণ নমুনা আমি বলেছিলাম এই ফলতার মাটি থেকে যে আমরা নভেম্বর মাসে আমি সভা করে কালী পুজোর দুদিন আগে আমি ঘোষণা করেছিলাম যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে যত ষাট উর্দে প্রবীণ নাগরিকার নাগরিকেরা রয়েছে সবাইকে আমি শ্রদ্ধার্ঘ ভাতা দিয়ে প্রতি মাসে এক হাজার টাকা করে ষাট উঠত যাদের বয়স তাদেরকে সাহায্য করব। জানুয়ারি থেকে সবাই এক হাজার টাকা করে পেয়েছে ভারতবর্ষে কোথাও হয়নি ডায়মন্ড হয়েছে ফলতায় হয়েছে কথা দিয়ে কথা রেখেছি একশো দিনের বঞ্চিত শ্রমিক আমরা রেজিস্ট্রেশন ক্যাম্প করিয়ে নাম নথিভুক্ত করেছিলাম ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখের মধ্যে আপনি টাকা পেয়েছেন সবার অ্যাকাউন্টে একশো দিনের বঞ্চিত প্রাপকদের টাকা আমাদের সরকার পৌঁছে দিয়েছে লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ হয়েছে পাঁচশো টাকা যারা লক্ষ্মীর ভান্ডার পেতেন সাধারণ মায়েরা বোনেরা তারা এক হাজার টাকা পাচ্ছেন আর যারা এক হাজার টাকা পেতেন তপশিলি মায়েরা তারা বারোশো টাকা পাচ্ছেন একদিকে আমাদের সরকার এক হাজার আর বারোশো টাকায় দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার আর অন্যদিকে বিজেপি দিচ্ছে এক হাজার আর বারোশো টাকায় সিলিন্ডার একদিকে মমতা ব্যানার্জি সরকার এক হাজার টাকা করে প্রতি মাসে আপনাকে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে আর অন্যদিকে মোদিজি আপনার পকেট কেটে সেই বারোশো টাকাটা আপনার পকেট থেকে নিয়ে দিল্লিতে চলে গেছে একদিকে দিদি দিচ্ছে আর একদিকে মোদি নিচ্ছে আপনি কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনার আমি আপনাদের বলছি গরম বাড়ছে আপনাদের ফিরতে হবে আমরা চেয়েছিলাম নির্বাচন তাড়াতাড়ি মার্চ এপ্রিলের মধ্যে শেষ হলে মানুষকে এই কষ্টের সম্মুখীন হতে হবে না তাড়াতাড়ি নির্বাচন হলে মানুষের সুবিধা এক দফায় অন্য রাজ্যে ভোট করবে আর বাংলায় সাত দফায় আট দফায় ভোট করবে তার কারণ আগে মধ্যপ্রদেশে ভোট হবে তারপর রাজস্থানে ভোট হবে তারপর গুজরাটে ভোট হবে তারপর আসামে ভোট হবে তারপর উত্তরপ্রদেশে ভোট হবে তারপর বহিরাগত বিজেপির পরিযায়ী নেতারা মুখে স্নো পাউডার মেখে আসবে এখানে ভাষণ দিতে তিন বছর আপনি চোখে দেখেছেন কোনো বিজেপির নেতাকে আপনার পাশে গিয়ে কোভিডের সময় একবার জিজ্ঞেস করেছে যে মা বাড়িতে খাবার রয়েছে আপনি বলুন তো কোভিডের সময় চাল ডাল থেকে শুরু করে প্রথম এক সপ্তাহ বাড়িতে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পৌঁছে দেওয়া পরবর্তীকালে একুশটা কমিউনিটি কিচেন খুলে একুশ লক্ষ এই চোদ্দ লক্ষ মানুষের বাড়িতে খাবার পৌঁছে দেওয়া একটা অভুক্ত মানুষকে আমি না খেয়ে শুতে দিইনি এটাই হচ্ছে ডায়মন্ড হারবার মডেল আমরা এই ফলটায় পথশ্রী ওয়ান পথশ্রী টু সব মিলিয়ে প্রায় তিন বছরে পঞ্চায়েত দপ্তর থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ মিলিয়ে প্রায় সাড়ে তিনশো কোটি টাকার রাস্তা খালি আমরা ফলতায় করেছি এই ফতেপুর থেকে শুরু করে ফলতা বাস স্ট্যান্ড এই দীর্ঘ চোদ্দ পনেরো কিলোমিটার রাস্তা আমরা করেছি পিডাব্লিউডি দফতর করেছে ফলতা মথুরাপুর জলের কাজ চলছে বেশিরভাগ জায়গায় জলের কানেকশান বসে গেছে আমি আপনাকে কথা দিচ্ছি এবছরের শেষের আগে নলবাহিত পানীয় জলের সুব্যবস্থা আমরা করব। আমি কথা দিয়ে কথা রাখার ছেলে আমি ভেবে কথা দিই আর যখন কথা দিই কথা রাখি আমি আপনাদের মায়েরা ভাইরা অনুরোধ করব আমরা বৈচিত্র্যের মধ্যে একতার মূলমন্ত্রে বিশ্বাস করি আমরা যেমন দুর্গাপুজোর সময় প্রত্যেকটা ক্লাব কমিটিকে আর্থিক সাহায্য সহযোগিতা করে সারা বছর পাশে দাঁড়িয়েছি পবিত্র রমজান মাসে মসজিদ কমিটিগুলোর পাশে আমার সীমাবদ্ধ সামর্থ্য আর অনুযায়ী আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি বড়দিনের সময় আমার খ্রিস্টান ভাইদের পাশে মেলা কমিটিগুলোর পাশে আমরা দাঁড়িয়েছি বর্ষাকালে তিরপল শীতকালে কম্বল পুজোর সময় নতুন বস্ত্র অন্য কাউকে দেখা যায়নি তৃণমূল কংগ্রেস আপনার পাশে এসে দাঁড়িয়েছে এই যে দুদিন আগে বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমালের কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে যুদ্ধকালীন তৎপরতায় আমাদের কর্মীরা ত্রাণ শিবির তৈরি করে মানুষকে নিয়ে গিয়ে তাদের থাকার ব্যবস্থা করেছে যেখানে যা ক্ষয়ক্ষতি হয়েছে সরকারের তরফ থেকে পরীক্ষা নিরীক্ষা চলছে সার্ভে চলছে যাদের বাড়ি ভেঙেছে পনেরো দিনের মধ্যে রেমালে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত পরিবারদের এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিয়ে আমাদের সরকার সাহায্য করবে কারোর কাছে হাত হবে আমি দুদিন আগে এই যে তারিখ সভা ছিল আমার ফলতায় আসার কথা ছিল আমি আসতে পারিনি তার কারণ রেমালের যে দাপট ছিল এবং আমি আমতলায় গেছিলাম সেখানে আমার সহকর্মীদের ডেকেছিলাম ফোনে ফোনে বিভিন্ন ব্লকে কথা বলা সব জায়গায় বিদ্যুৎ পরিষেবা যেখানে ব্যাহত হয়েছিল পরিষেবা রিস্টোর করা চব্বিশ ঘন্টার মধ্যে জীবনযাত্রা স্বাভাবিক করা গাছ পড়ে অনেক পরিবার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের স্থানান্তরিত করে ত্রাণ শিবিরগুলোতে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা এগুলো আমরা করেছি কোনো বিজেপি নেতা সিপিএম নেতাকে কেউ দেখেনি বাস সেই জন্য তো বলেছিলাম বহিরাগত আসে বহিরাগত যায় বাংলা নিজের মেকে চায় সেই জন্য মানুষ জানে যে মানুষের যখনই এসছে বিপদ যখনই এসছে কোনো প্রাকৃতিক দুর্যোগ যখনই মানুষ পেয়েছে ভয় ঘরের ছেলে এসে পাশে দাঁড়িয়েছে বহিরাগতরা নয় আমরা সারা বছর মানুষের পাশে থাকি চেনা বামুনের পইতে লাগে না আমরা জাতি দলমত নির্বিশেষে মানুষকে পরি দিয়েছি আমি চ্যালেঞ্জ করছি বিজেপি সিপিএম অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা যারা এখানে লড়াই করছেন আমাদের নিশব্দ বিপ্লব বইটা পড়ুন আর কারোর যদি বুকের পাটা থাকে আপনাদের ক্ষমতা থাকলে 10 বছরের উন্নয়নের ক্ষতির নিয়ে আসুন একদিকে আমি থাকব একদিকে আপনারা থাকবেন লেজে গোবরে করে নাস্তা নাবুদ করে মাঠের বাইরে যদি না বার করি আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয় তথ্য পরিসংখ্যানের নিরিখে লড়াই হবে আর আগামী দিন ফলতা থেকে ব্যবধানটা এক লক্ষ্য করতে হবে আমি আবদার করে গেলাম আপনাদের কাছে বিজেপি বলছে আমাদের ফলতায় প্রচার করতে দিচ্ছে না কে বারণ করেছে আসুন সব জায়গায় তো বিজেপির প্রচার হচ্ছে বিজেপির যদি প্রার্থী খুঁজতে এক মাস সময় লাগে তাহলে ডায়মন্ড হারবার লোকসভায় দু হাজার বুথ রয়েছে খুঁজতে কতদিন লাগবে যাদের প্রার্থী খুঁজতে এক মাস লাগে সকাল বিকেল দুপুর সন্ধে বসে টিভি চ্যানেলে আমার বাপ বাপান্ত করে তারা আমার বিরুদ্ধে লড়লো না কেন আমার বিরুদ্ধে দাঁড়ালো না কেন সিপিএম আমাকে গালাগালি দেয় মোহাম্মদ সেলিম সুজন চক্রবর্তীরা দাঁড়ানো না কেন বিজেপি আমার বাপ করে বিজেপির কোনো সর্বভারতীয় নেতা বিজেপির কোনো রাজ্য নেতা দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার দাঁড়ালো না কেন কংগ্রেসের কোনো নেতা যারা আমায় গালিগালাজ করে দাঁড়ালো না কেন এত ভয় কেন তার কারণ এরাও জানে যে এই ডায়মন্ড হারবারের মাটি তৃণমূল কংগ্রেসের দুর্জয় খাঁটি এত সোজা নয় যারা ভাবছে মিথ্যে কথা বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানুষের কাছে ছোট করতে গিয়ে যারা ডায়মন্ড হারবার ফল তাকে ছোট করেছে আগামী দিন করায় গন্ডায় প্রতিশোধ দিতে হবে প্রতিরোধের রাস্তা বেছে নিয়ে তৃণমূলকে জেতাতে হবে এক লক্ষের ব্যবধানে আমাকে ছোট করতে গিয়ে ডায়মন্ড মানুষকে করেছে যারা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চেয়েছে আপনারা শুনেছেন মায়েরা বিজেপির লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চেয়েছে কোনো চিন্তা নেই আমি বেঁচে আছি যতদিন আমি আছি আপনার উন্নয়নের পরিষেবা কেউ বন্ধ করতে পারবে না বুক দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার স্বাস্থ্য সাথী বিনামূল্যে রেশন কন্যাশ্রী যুবশ্রী রূপশ্রী তপশিলি বন্ধু আমরা আট আমরা বুক দিয়ে আগলে রাখব কাউকে বন্ধ করতে দেবো না চলবে না অন্যায় টিকবে না ফন্দি জনগণের আদালতে আগামী এক তারিখ হতে হবে বন্দি ফলতা থেকে এবার সর্বোচ্চ ব্যবধান করতে হবে আর যে ভালোবাসা আমি মানুষের চোখে মুখে দেখেছি মানুষ মুখিয়ে আছে খালি জোড়া ফুলে ভোট দিয়ে এই বাংলা বিরোধীদের জামানত বাজেয় করবে আমরা মোদীর যে বঞ্চনা বিজেপির যে বঞ্চনা রিমোট কন্ট্রোল টিপে বাংলার মানুষের অধিকারের টাকা বন্ধ করেছে আমরা ইভিএম এর বোতাম টিপে আমরা মোদীর ভবিষ্যৎ আর বিজেপি নেতাদের ভবিষ্যৎটা অন্ধকার করব শপথ নিতে হবে শপথ নিতে হবে যে যারা বাংলার মানুষকে ভাতে মেরেছে যাদেরকে দুঃখে বিপদে আমফান পাওয়া যায়নি সেই দুর্বৃত্ত স্বৈরাচারী বহিরাগত বাংলা বিরোধী স্বৈরাচারীদের অত্যাচারীদের একটা ভোট নয় আগামী দিন দু নম্বর বোতাম জোড়া ফুল দুটো ফুল আর দু নম্বর বোতাম আর ভোট বাক্স চার তারিখ যখন খুলবে বিজেপির দিল্লির নেতারা যেন চোখে পদ্ম ফুলের জায়গায় সর্ষে ফুল দেখে এটা সবাই সুনিশ্চিত করবে বিসর্জন হবে তো জোরে বলুন হবে তো হবে তো বাংলার মধ্যে এক নম্বর জায়গায় জয়ের ব্যবধানে ডায়মন্ড হারবার থাকবে তো আর ডায়মন্ড হারবারের মধ্যে ফলতা এক নম্বরে থাকবে তো কি থাকবে কি থাকবে না থাকবে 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 বিসর্জন হবে অত্যাচারীদের বিসর্জন হবে স্বৈরাচারীদের বিসর্জন হবে বাংলা বিরোধীদের বিসর্জন হবে যারা মায়েদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চেয়েছে তাদের বিসর্জন হবে যারা গরিব মানুষের একশো দিনের টাকা আটকে রেখেছে তাদের বিসর্জন হবে যারা সমাজে বৈষম্যের রাজনীতির বিষ বোপন করে আমাদের সমাজকে বিভক্ত করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চেয়েছে সেই জনবিরোধী বাংলা বিরোধী বিজেপির বিসর্জন হবে হবে